রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সার্বিক পরিস্থিতি ও রোগীদের অবস্থা পরিদর্শন করেছেন রাউজান কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সিনিয়র সদস্য পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবুর নেতৃত্বে ছাত্রদলের নেতৃবৃন্দ। সাবেক সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় তেরো আগস্ট মঙ্গলবার দুপুরে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ও জরুরি সেবা পরিদর্শন সহ অসহায় রোগীদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন। শেষে দায়িত্বরত স্বাস্থ্য কর্মকর্তাদের সাথে হাসপাতালের বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন তিনি।
আমরা আমাদের নেতা ভাইস প্রেসিডেন্ট, রাউজান থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে এসেছি এবং তারুণ্যের আইডল আলহাজ সামির কাদের চৌধুরীর নির্দেশে এখানে এসেছি। উনি আমাদেরকে পাঠিয়েছেন এই এই রাউজানে গত ষোলোটি বছর মানুষের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলোর উপর অন্যায়, জুলুম, নির্যাতন করে আওয়ামী লীগ যেভাবে লুটি পাটি খেয়ে শেষ করে দিচ্ছে, সেগুলো যাতে আগামীতে আর না হয়, উনি নির্দেশ দিয়েছে আপনাদেরকে নিয়ে এবং স্পষ্ট করে বলে দিয়েছে, আমাদেরকে আপনাদের সাথে সুন্দর ব্যবহারে আপনাদের এগুলো নিশ্চিত করে নিতে বলেছে।
এ সময় উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা শাহেদ হোসেন, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ রিপন, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ তারেক, মোহাম্মদ শাহেদ, ফাহিম, সোয়াইব, মোহাম্মদ আবির, ফারহান, আসিফ, আরমান, জিশান, ফরসাল, মুনির, রাকিব, আশিক, ইমরান, মোশাররফ, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ আফসার, মোহাম্মদ খুরশেদ সহ অনেকেই।
আছে ওদের যে ন্যায্য অধিকার সরকার থেকে, ওটা যাতে ওরা পায় সেই বিষয়টা নিশ্চিত করে, সেটার লক্ষ্যে আমরা এসেছি। আপনাদের সুচিকিৎসা পরিবেশ, এখানে পরিবেশ দেখেন, এই যে মেডিকেলে যখন একজন রোগী, আমরা তো অনেক সময় রোগী হয়ে যাই না, আমরাও রোগী হয়ে যাই, যখন একজন রোগী আসবে, যখন পরিবেশ দেখবে সুন্দর, পাশে ফুল বাগান, এখানে হেঁটে গেলে ক্লিন ক্লিন পরিবেশ, পরিচ্ছন্ন, যখন রুগী এই জেনারেল বেডে থাকবে, এখানে তো কেবিন নেই সম্ভবত, জেনারেল বেডে থাকবে, ওখানের পরিবেশ সুন্দর, ওখানে কোনো দুর্গন্ধ থাকবে না, সুগন্ধ থাকবে, ওই পরিবেশগুলো নিশ্চিত করতে হবে। রুগী অর্ধেক সুস্থ হয়ে যাবে এগুলো দেখে। আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং সামির কাদের চৌধুরী একটা বিষয় বলছে, কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছে এবং আপনাদের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য বলছে, আপনাদের এখানে যদি বিএনপি বিএনপির দল বিক্রি করে, আমার নেতা হাজী গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নাম বিক্রি করে, সামির কাদের চৌধুরীর নাম বিক্রি করে, ছাত্রদলের নাম বিক্রি করে এখানে এসে কোনো চাঁদাবাজি, হুমকি ধমকি, আপনাদের প্রতি কোনো অ্যাগ্রেসিভ কথাবার্তা অন্যায় করে, তাদের নাম লিস্ট দেওয়ার জন্য বলছে।
কার কাছে দিতে?
আমার নেতা বলছে, আমার নেতা বলছে আমাদের কাছে দিবে।
আপনার নাম্বার রাখেন, এখানে আমাদের নাম্বার রাখেন।